It is a fire intensely hot. জাহান্নাম অতি উত্তপ্ত। কি বোঝা গেল? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে জাহান্নাম অতি উত্তপ্ত। আর সেই সমস্ত মানুষ আল্লাহ তাআলা বলতেছে আমি যাদেরকে আকাশ থেকে বাড়ি বর্ষণ করলাম, জমিন থেকে আমি বিভিন্ন রকম খাদ্য উপাধি উৎপাদন করলাম, সেই সমস্ত মানুষ তারা শুকরিয়া জ্ঞাপন করে না। যাদেরকে আমি জ্ঞান দান করলাম, এই মস্তিষ্কের ভিতরে যাদেরকে জ্ঞান দিলাম, তারা সেই জ্ঞানটাকে প্রচার করলো না এবং তা ভুল ব্যাখ্যা দ্বারা প্রচার করলো। এই পৃথিবীতে এরকম মানুষ আছে। এবং যারা আমাকে অস্বীকার করে, যারা কি করে? আল্লাহকে অস্বীকার করে। আল্লাহ বলতেছে যে যারা আমাকে অস্বীকার করে তারা কারা? এই যে আজকে দেখেন অনেক সন্তানরা আছে যারা কিনা পড়াশোনা অনেক করছে, ভালো করছে, করার পরে এই যে আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, এরা কি এরা কি মুসলমান ছিল না? এরা মুসলমান ছিল। এরকম বেশ কিছু ছেলে পেলে তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় চলে গেছে এবং তারা দেশে একসময় ছিল। তারা তাদের পড়াশোনার সময় তারা কিছু তাদের পড়াশোনার ভিতরে বিভ্রান্ত ভুলভালের কারণে তারা বললাম কি হয়ে গেছে, তারা বললাম নাস্তিক হয়ে গেছে। আল্লাহ তাআলা এদের জন্য বলতেছে অবশ্যই জাহান্নাম অতি উত্তপ্ত। It is a fire intensely hot, নারুন হামিয়া। অবশ্যই আমি মনে করি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এই পৃথিবীতে শুধুমাত্র আসছে শেষ সময়, যাকে আল্লাহ তাআলা ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন এই কথাটা বলছে। পৃথিবীর কোনো নবী কোনো রাসূলকে আল্লাহ তাআলা কলাম এই কথা বলিনি, শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই উনি আল্লাহ তাআলা এই কথাটা বলছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি হন? উনি একজন বন্ধু, উনি একজন বন্ধু। অর্থাৎ আমাদেরকে বলছে যে তোমরা নবীর ফ্যামিলি সম্পর্কে বিতণ্ড করা যাবে না, যে নবীর ফ্যামিলিকে নিয়ে কখনো উল্টোপাল্টা ধ্যান ধারণা তৈরি করা যাবে না। নবীর ফ্যামিলি সম্পর্কে কোনো সাহাবিকেও বলা হয়েছে তোমরা কখনো কি করবে না, কোনো উল্টোপাল্টা কোনো কিছু করা যাবে না। এটা সম্পূর্ণ নবীজির আয়ত্তাভুক্ত। নবীজির স্ত্রীদেরকেও নিয়ে কখনো খারাপ কোনো মন্তব্য করা যাবে না। যদি এগুলো করা হয়, আপনি যদি একজন মুসলমান অবস্থায় আপনি যদি এগুলো করেন, তাহলে আপনি কি হচ্ছেন? কঠিন ক্ষতিগ্রস্ত হবেন।
সাধারণত দুনিয়াতে আল্লাহ তাআলা বলতেছে, যারা ইমাম থাকে তার কণ্ঠস্বরের উপরে তোমার কণ্ঠস্বর যেন না যায়, যে জ্ঞানী ব্যক্তি থাকে সেই জ্ঞানী ব্যক্তির উপরেও যেন তোমার কণ্ঠস্বর না যায়। যে আমার রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যখন কথা বলে তোমরা তা নিশ্চুপ হয়ে শ্রবণ করো এবং তার উপরে কোনো রকম বেফাঁস কথাবার্তা যেন তার উপরে না চলে যায়। তাহলে দুনিয়ার জীবনে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, গালাগালি করে বা বিভিন্ন কথাবার্তা বলে, তাদের জন্য আল্লাহ তাআলা শুধুমাত্র বলে রাখছে কি জানেন, যে খুব অল্প সময়, কিছুটা দিন তোমরা অপেক্ষা করো, কিন্তু তোমাদের শাস্তি তোমাদের সামনেই আছে। এই দুনিয়াতে কেউ ভালো পথে থেকেও অনেক কিছু অর্জন করছে, কেউ খারাপ পথে থেকেও অনেক কিছু অর্জন করছে, কিন্তু সেই দিন এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যখন আকাশের সেই পথের সেই পথ থেকে যদি আপনি ক্লিয়ার না পান, যদি আপনাকে বলা হয় যে ক্লিয়ার টু ল্যান্ড স্যার, তখন আপনি কি বলবেন জানেন? ও একজন পাইলট যদি উপরে বিমানে করে অনেক যাত্রী নিয়ে যাচ্ছে, একটা এয়ারপোর্টে নামবে, বললো আমরা এখন হচ্ছিল ইন্দিরা গান্ধী এয়ারপোর্টে নামবো, তো ওইখানে এ চাচ্ছে যে clear to land sir, not land sir, clear to not land. তখন আপনাকে বলা হলো যে না, এখানে নামা যাবে না, উনি অনেক নিচে নেমে গেছে, এখন উনি মরা ছাড়া আর কোনো গতি আছে ওনার? তো এরকম সেই দিন কিয়ামতের দিন করে যে আপনাকে যে সঠিক রাস্তা, যেটা সহিহ রাস্তা, সেটা হচ্ছে আল কোরআন, যার ভুল ব্যাখ্যা করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারোর কখনো হয়নি আর হবেও না, যার আয়াত সম্পূর্ণভাবে স্পষ্ট, যার একটা আয়াত এই পর্যন্ত কেউ কখনো খণ্ডাইতে পারেনি, যার কোনো একটা আয়াত কখনোই কেউ কোনো কিছু করতে পারেনি। তো আমরা মনে করি এই সমস্ত নাস্তিকদের কখনো ভিডিও আপনার কাছে আসলেও আপনি কখনো দেখবেন না। এই সমস্ত নাস্তিকদের ভিডিও কখনো যদি দেখেন যে এরা আসছে আপনার সামনে, আপনি কখনোই দেখবেন না, কারণ এরা কোনো ধর্মই বিশ্বাস করে না, এরা প্রত্যেকটা ধর্মকেই বলে ভুল, এবং ওরা বলে আল্লাহ বলে কোনো কিছু নেই। এরকম আমি বেশ কিছু বিজ্ঞানিকদেরকেও জানি, যাদের সম্পর্কে পড়াশোনা স্টাডি করছি, দেখেন, এই পৃথিবীর যেগুলো বড় বড় বিশ্ববিদ্যালয়, যেগুলো অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ, এসব এই সমস্ত জায়গার থেকে যারা পড়াশোনা করে আসে, তারাও কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে উল্টোপাল্টা আজে বাজে কথা বলবে না। কারণ সেখানেও যে তারা দেখবে কি জানেন, যে মুসলমানদের বড় বড় ব্যক্তিবর্গরা তারা এই পৃথিবীতে জ্ঞান বিজ্ঞান অর্জন করে গেছে, এক সময় জ্ঞান ছড়াইছে সারা পৃথিবী জুড়ে। জাবির ইবনে হাইয়ান, ইবনে সিনা, এরকম অনেক বড় বড় বিজ্ঞানী যারা মুসলমান ধর্মের ভিতরে আসছে বিভিন্ন সময়, তাদের নাম ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখা আছে, ছবি স্বর্ণের অক্ষরে দিয়ে আছে এই সমস্ত মুসলমানদের নাম। তো তারা বললাম তাদের অনেক অবদান আছে, মুসলমানরা অনেক কিছুই তৈরি করতে পারছে, কিন্তু আজকে মানুষের কাছে সেগুলো প্রকাশ্য নেই। কারণ প্রকাশ্য নেই এই কারণে, কারণ ব্রিটিশ চাইছে যাতে মুসলমান কখনো ইসলাম প্রতিষ্ঠিত আর না করতে পারে। একটা সময় ইসলামই সারা পৃথিবীতে ছিল একটা সময়, তখন তারা ব্রিটিশ, ফ্রান্স, ইংল্যান্ড, এরকম বেশ কিছু রাশিয়া, তারা চিন্তা করে যে মুসলমানদেরকে যে করে হোক আমাদের যদি দমাইতে না পারি তাহলে এদের রাজত্ব পৃথিবীতে সূর্য যখন উঠছে সূর্য অস্ত পর্যন্ত যাবে। তাই ব্রিটিশ এই ভাষণটা দেয় যে ব্রিটিশ সূর্য অস্ত থেকে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত সে রাজত্ব তার। এখনও কলাম সে কি করতেছে, কর ট্যাক্স খাজনা নিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে কি করতেছে নিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি গুরুবার বাণী, তুমি তা সারা রাত পড়ো, অর্ধরাত পড়ো, বা অর্ধদিন সময় পর্যন্ত তুমি কি করো, রাতের তিন ভাগের এক ভাগ তুমি তা পড়ো। অর্থাৎ যে জিনিসটা গুরু তাকে পড়ার কথা বলতিছে তা কি বুঝে বুঝে পড়তে বলতিছে, আস্তে আস্তে এবং ধীরে ধীরে। কেন পড়তে বলতিছে? যাতে আমরা বুঝি, আমাদের যাতে জ্ঞান বুদ্ধি হয়। দেখেন, আমি যদি চাইতাম, ইচ্ছা যদি করতাম, আমরা কোরআনের প্রত্যেকটা আয়াতের উপরে একটা করে ভিডিও তৈরি করতে পারতাম, তাতে করে অনেক দিন তার আগে অনেক কিছু হয়ে যেত। কিন্তু অনেকগুলো ধর্মকে যখন আমি উপস্থাপনা করি বা সেই ধর্মের উপরে প্রচার করি, তো আমার এটাই মাত্র শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে এই কারণে প্রচার করি যাতে অন্য ধর্মের মানুষগুলো যাতে বোঝে যে মুসলমান ধর্ম বলে কিছু আছে। তারা মুসলমান ধর্মকে কি হিসেবে জানে জানেন? তারা মুসলমান ধর্ম হিসেবে জানে যে তারা জঙ্গিবাদ, তারা আততায়ী, তারা পৃথিবীর বুকে নাশকতা করে বেড়ায়, অথচ নাশকতা করতেছে সেই কারা? আর নাশকতাটা দোষটা চাপাচ্ছে কারা? তাওরাত কিতাবের উপরে মুসা আলাইহিস সালামের জাতি নাশকতা করে বেড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীর বুকে, ফিলিস্তিনিদেরকে মারতেছে। তারা তাওরাত কিতাবের অনুসারী। তাদের কথা কলাম কোনো লাইব্রেরিতে কোনো মানুষের সামনে আপনি শুনতে পারবেন না। শুধু কি হয়েছে, মুসলমানরা আততায়ী, মুসলমানরা জঙ্গিবাদ, মুসলমানরা এটা করছে, মুসলমানরা ওইটা করছে। যে পাকিস্তানের কারণে আজকে ইন্ডিয়া কি হয়েছে, ব্রিটিশের হাত থেকে রক্ষা পাইছে, অথচ সে পাকিস্তানের নাম কলাম এখন মুছে গেছে। অনেক মুসলমান এটা কলাম জানে না, অনেক মুসলমান এই ঘটনা কলাম জানে না। তো আজকে আমরা অবশ্যই আজকে আমার এই আশা আহ্বান ব্যক্ত করে আমি এখান থেকে বলতে চাই যে মুসলমানরা সবসময়ের জন্য জ্ঞান বিজ্ঞানে পারদর্শী ছিল এবং কুরআন আল্লাহ তাআলা সম্পূর্ণ জ্ঞান এবং বিজ্ঞানের উপরে করছে। আল্লাহ তাআলা শুধুমাত্র আল্লাহ তাআলা বলছে যে আকাশে যে তুমি যে তারাগুলো দেখো, নক্ষত্র দেখো, চাঁদ সূর্য দেখো, সেগুলো কি করে জানো? সেগুলো এক একটা রাস্তা, তার নিজস্ব রাস্তা দিয়ে সে চলাফেরা করে, সে কখনো অন্য রাস্তার দিয়ে চলাফেরা করে না। আল্লাহ তাআলা বলছে এই কিতাব হাকিম সে আয়াত, এ হামিদ সে আয়াত, এ প্রজ্ঞাময় সর্বজ্ঞ নিকট হতে অবতীর্ণ। এ কোরআনে কি নেই? কোনো ভুল নেই। এ কোরআন মীমাংসা করতে জানে। আপনার আমার ভিতরে যদি কোনো গ্যাঞ্জাম বাঁধে, কোরআন মীমাংসা করতে জানে, কারণ কোরআন কখনো দুই রকম কথা বলে না এবং বলিনি। পৃথিবীতে যত কিতাব আছে, যেটা আমি ওল্ড টেস্টামেন্ট পড়ছি, আমি যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, গীতা, বাইবেল, এরকম যা কিছু পড়ছি না কেন, এগুলো সব কোনো কিতাব দেখাইতে পারবে না যে আমার ভিতরে ভুল নেই, এই কথাটা লেখা নেই। কারণ তা মানুষ কোনো না কোনোভাবে একটু হলেও কাটছাট করছে, কিন্তু কুরআন সে নিজে বলতেছে যে রিভার্সে, ফরওয়ার্ডে, ফার্স্ট, প্রেজেন্ট, ফিউচার কোনোভাবে তার ভিতরে এক বিন্দু পরিমাণও কি ঢুকবে না, মিথ্যা নেই, সম্পূর্ণভাবে সত্য। তাহলে আমরা এমন একটা ধর্মের ভিতরে আছি, এমন একটা আমরা জাতি, কারোর কোনো কথায় কখনো কান দেওয়া যাবে না এবং কখনো উগ্রবাদী মনোভাব আমাদের ভিতরে রাখা যাবে না। এই উগ্রবাদী মনোভাব যদি আমাদের ভিতরে থাকে, আমরা কখনো ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করতে পারবো না। এই আশা এবং এই আহ্বান ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলে যারা আছেন নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন।
আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah he is a light having the earth. Allah সমগ্র পৃথিবীর আলো এবং তিনি জ্যোতি, এবং তার নূর অবশ্যই উদ্ভাসিত হবেই। আল্লাহ তাআলার এই ওয়াদা হবেই হবে। আল্লাহ তাআলা বলছে, তুমি দেখবে একসময় দলে দলে ইসলামে মানুষ প্রবেশ করতেছে, আপনাকে ধরে আনে, ধরে বাইন্দে জোর করে কখনো ইসলামে প্রবেশ করানো লাগবে না। আল্লাহ নিজে বলছে যে তুমি নিজে দেখতে পাবা। অতএব আমরা আমাদের কাজটা করে যেতে হবে, আমরা প্রচার করে যেতে হবে, ইসলামের কথা মানুষকে জানাইতে হবে, সুন্দরভাবে বুঝাইতে হবে, এবং আপনার ধর্মটা কতটা স্নিগ্ধ এবং সুন্দর সেটা আপনাকে আরেকজনকে বুঝাইতে হবে, নাহলে সে কখনো বুঝবে না। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।